নমস্কার বন্ধুরা, আপনারা এই ভিডিওটা দেখছেন পিয়ারলেস হসপিটালের 1 নম্বর পুকুর, 1 নম্বর ঝিল। এটা আজকে ওপেনিং ছিল। আজকে হচ্ছে
ও একটু দূরে জালে দেখা যাচ্ছে।
বড় মাছটা একটা
11/7/2024। এই ডেটে আজকে এই পুকুরটা ওপেনিং হয়েছে। আমি গেছিলাম, আমি একটা কোণে সিট পেয়েছিলাম, মাছটা আমার খায়নি।
একটু উঁচু করে মাছটা সবার নিচের দিকে।
আর অন্য অন্য মিডিলের সিটগুলোতে দেখুন ভালো মাছ খেয়েছে, কম বেশি ছোটো মাছ বড় মাছ মিলিয়ে খেয়েছে। 2000 টাকা টিকিট।
ঠিক আছে।
আর কালো টোপ বাদে ছাতুর টোপ, সুজির টোপ সব ফেলতে পারবেন। সপ্তাহে 2 দিন হয়, বৃহস্পতিবার রবিবার।
কত নম্বর সিট তোমাদের?
আপনাদের যদি পছন্দ হয় বাসুদার নাম্বার দেওয়া থাকছে, পুকুরে মাছ ধরতে যেতে পারেন।
36 নম্বর।
আপনার মাছ খাবে কি খাবে না ওই গ্যারান্টি আমি নিতে পারবো না, আপনাদের দায়িত্বে আপনারা মাছ ধরতে যান। ধন্যবাদ।
হ্যাঁ, এটা নিচে
হুম,
তুলে নি।
ঠিক আছে, ঠিক আছে, রেখে দাও, রেখে দাও।
এটা লজ্জা পাওয়ার মাছ, জানে? এটা লজ্জা পাওয়ার মাছ।
এই তো চারা মাছের বন্যা।
এই কোণে যাচ্ছিস কেন রে? কোণে বউ
ঠিক আছে, ঠিক আছে, নামিয়ে দাও।
ঠিক আছে, হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে, হয়ে গেছে।
দাদা জাল ছোট, জাল বাবু দেখা তো একটু এদিকে। কি ধরেছিস?
হ্যাঁ
ভালো আছেন তো?
ঠিক আছে। কত নম্বর সিট তোমাদের? কত নম্বর সিট?
42।
42। কত নম্বর সিট?
41 নাম্বার।
দেখি কি মাছ পেয়েছে। না না, নামিয়ে দাও।
তাহলে সময় জাল টুপি নিয়ে নাও।
এটা একটু বড় আছে, তাই তো?
এরকম আছে অনেক আছে।
এটা কত নম্বর সিটে?
এটা একত্রিশ।
31 নম্বর সিটে বাসুদার পুকুরে। ঠিক আছে, নামিয়ে দাও।
আমাকে শুধু দেখতে হবে, দেখাতে হবে না, ওই যে।
হ্যাঁ,
আমার হুইল ফেলে দিচ্ছে, বলছে ওদের কাটা, ওদের কাটা লাগিয়ে নি, এবার আমার অ্যাকশন হবে। আমাকে আমার ওই এক জায়গায় পড়েছে তো, এক জায়গায় পড়েছে তো, দুটো বসি,
ওই তো ঢোকাও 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 ঢোকাও।
দুটো বসি এক জায়গায় পড়েছে না?
বড় মাছটা খেয়েছে।
তো কি আপডেট সেটাই দেবো বলে এসেছি, সঙ্গে থাকুন।
বাসুদা, বাসুদার নাম্বার 1, 1 নম্বর ঝিল, বাসুদার পুকুরে আমরা মাছ ধরা কি রেজাল্ট আজকে দেখতে এসেছি। প্রথম দিন আজকে ছোটো ছোটো মাছ খাচ্ছে, অনেকে পালাচ্ছে, আমরাও পালানোর চেষ্টা করছিলাম কিন্তু একটু দাঁড়িয়ে গেছি। কাকু বলুন কি মাছ ধরলেন,
আমি ধরেছি 8-10টা হবে।
জোরে বলুন। 8-10টা, সাবাস।
হ্যাঁ, একটা 2 কিলো, বাকিগুলো
ও নিয়ে নিয়ে চলে যাচ্ছে।
1 কিলো একটা আছে 700-800।
বাবা মাছ সুতো নিচ্ছে, দেখি কি মাছ খেয়েছে, দেখে আছি। দাদা বলুন কটা হলো
গোটা সাতেক।
সাইজ?
1 থেকে 800 থেকে 1.5 কিলো।
দাদা কি দুঃখ, আমি একটা মাছ খাওয়াতে পারলাম না কোনার থেকে, জানেন? ওই ছোটো ছোটো করা মাছ খেলো, কাতলা মাছটা সে একটাও খায়নি।
হবে হবে হবে, মাছ সব হবে।
হ্যাঁ দাদা ভালো আছেন? লোকটা তো গোটাচ্ছেই না, কি করে মাছটাই আসবে কি করে।